সেই জন্য আমি যেই প্রতীকে আছে, আমি আবুল কাশেম ফজলুল হককে যারা মহব্বত করেন, ভালোবাসেন, দশজন হোক দশ হাজার হোক, আমি সবার প্রতি আহ্বান জানাই, আর ভুল করা যাবে না। এবার সুন্নি নয়, সুন্নি প্রতিনিধিকে নির্বাচন করতে হবে। তাহলে আমার কথা বলবে, তাহলে মাজারের কথা বলবে, তাহলে ওলিদের কথা বলবে, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বলবে, তাহলে নবীর সাহাবাদের কথা বলবে, মিলাদ কেমন আলোচনা হবে, সংসদে ঈদে মিলাদুন্নবীর পক্ষে বিল পাস হবে। বিভিন্ন দলের অনেক সংসদ সদস্য পার্লামেন্টে ছিল, মন্ত্রী পরিষদের অনেক সংসদ সদস্য পার্লামেন্টে ছিল, যারা সমাজে সুন্নি হিসাবে পরিচিত অথবা আমাদের কোন কোন হুজুরদের সার্টিফিকেট প্রাপ্ত যে উনি সুন্নি, কিন্তু ওনার দ্বারা মাজার ভাঙা রোধ করা যায় না। মাজার ভেঙেছে, একটা প্রতিবাদ আসে নাই। কেন আসে নাই? কারণ উনি হয়তো সুন্নি, কিন্তু সুন্নিয়তের প্রতিনিধি। ভবিষ্যতে আমাদের ঈমান রক্ষা করার জন্য, আউলিয়া কেরামের মাজারাত রক্ষা করার জন্য, সুন্নি মসজিদ, সুন্নি মাদ্রাসা রক্ষা করার জন্য, জিয়ারত রক্ষা করার জন্য, তরিকত তাসাউফ রক্ষা করার জন্য, নবীর সম্মান রক্ষা করার জন্য, আউলিয়া কেরামের সম্মান রক্ষা করার জন্য আমরা সুন্নি প্রতিনিধিদেরকে সমর্থন দিতে চাই। এই সমর্থন আল্লাহ এবং রসুলের দরবারে কাউন্ট হবে। এই সমর্থন আল্লাহ এবং রসুলের দরবারে কাউন্ট হবে। আর যদি সুযোগ থাকার পরেও আমরা যদি এই জায়গায় ভুল করি, আমি বিশ্বাস করি আল্লাহ এবং রসুলের দরবারে জবাবদিহি করতে হবে। কেন? কারণ তাবৎ পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম এ কথার মধ্যে একমত যে আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র হক, বাকি নামে বেনামি যত দল উপদল আছে সব বাতিল। এটার মধ্যে কোনো দ্বিমত নাই। যার কারণে অনেকে বাতিল হলেও নিজেকে পরিচয় দেয় আমরাও তো সুন্নি। কেন? কারণ তারাও জানে শিরোনামটা হলো হক। এই শিরোনামে যারা আসবে তারা হক, বাতিল হলেও মেড ইন জিঞ্জিরা লোগো লাগায় মেড ইন জাপান।
ঢাকার জিঞ্জিরা আছে না একটা, ওখানে যে বিভিন্ন জিনিস প্রোডাক্ট তৈরি করে, কিন্তু লোগো লাগায় দেয় মেড ইন জাপান, কিন্তু অরিজিনাল জাপান কিন্তু একটা। আমার ভাইয়েরা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত মা আনা আলাইহি ওয়া আসহাবি, এটার অর্থ কি? যেখানে আমি আছি আমার সাহাবায়ে কেরাম আছে। এটা হলো সহজ অর্থ। নবী থাকার অর্থ নবীর রিসালাত থাকা, নবীর সম্মান থাকা, নবীর ইজ্জত আজমত থাকা, নবীর প্রেম ভালোবাসা থাকা। মুখে নবীর শানে বেয়াদবি করবে আর ইসলামের কথা বলবে, মুখে নবীর শানে বেয়াদবি করবে, আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করবে, নবীর শানে বেয়াদবি করবে, মাজার ভাঙবে, আগামী নির্বাচনে আমরা তাদেরকে সমর্থন দিতে পারি না। আমরা তাদেরকে সমর্থন দেব যারা নবীর প্রেমের কথা বলবে, নবীর সম্মানের কথা বলবে। মুসআব বিন উমাইর আমাদের আদর্শ, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আমাদের আদর্শ। নবীর ইজ্জত রক্ষা করার জন্য জীবন দিয়ে দিয়েছেন, শরীরে চলেছেন, প্যারা নবীর সম্মান থেকে এক কদম এক বিন্দু বিচ্যুত হন নাই। আমরা সেই আদর্শ লালন করি। আমার ভাইরা, সময় কয়দিন আছে আর? হ্যাঁ, উনত্রিশ দিন। রাঙ্গুনিয়া এটা সুন্নি অধ্যুষিত এলাকা। সুন্নির ভোটও যদি সুন্নি পায় তাহলে আমাদের হয়। কি বলেন আপনারা? সুন্নি ভোট যদি সুন্নি পায় তাহলে আমাদের হয়। আমাদের আকাবিরিন, আমাদের মুরব্বীরা সুন্নিয়তের একটা মাঠ আমাদের কাছে রেখে দিয়েছেন। বাবা অনেক সম্পদ রেখে গিয়েছে, সন্তানরা যদি সেই সম্পদ ভোগ করতে না পারে তাহলে এটা হলো যোগ্য বাবার অযোগ্য সন্তান। আমাদের মুরব্বীরা সুন্নিয়তের ময়দান আমাদের জন্য রেখে গেছে। আমরা আপনারা যদি সেই ময়দান কাজে লাগাতে না পারি তাহলে আমরা অযোগ্য সন্তান হিসাবে প্রমাণিত হব। আবারও বলি, আল্লাহ এবং রাসূলের দরবারে আমাদের জবাবদিহি করতে হবে। সেজন্য আমি যেই প্রতীকে আছে, আমি আবুল কাশেম ফজলুল হককে যারা মহব্বত করেন, ভালোবাসেন, দশজন হোক দশ হাজার হোক, আমি সবার প্রতি আহ্বান জানাই, আর ভুল করা যাবে না। এবার সুন্নি নয়, সুন্নি প্রতিনিধিকে নির্বাচন করতে হবে।
তাহলে আমার কথা বলবে, তাহলে বাজারের কথা বলবে, তাহলে ওলিদের কথা বলবে, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বলবে, তাহলে নবীর সাহাবাদের কথা বলবে, মিলাদ কেমন আলোচনা হবে, সংসদে ঈদে মিলাদুন্নবীর পক্ষে বিল পাস হবে। আমার ভাইরা, সুযোগ কিন্তু প্রতিদিন আসে না। ঘুম যাওয়ার সময় অনেক পাবেন, নিজের কাজ করার সময় অনেক পাবেন, ঘরে ঘরে যাবেন। আমরা জান্নাতের কথা বলি না, আমরা দয়াল নবীর কথা বলি। আমাদের নবী হলে যথেষ্ট। সুন্নি প্রতিনিধিকে সমর্থন দিতে হবে। আমার স্লোগান হলো আমার দয়াল নবীকে পাওয়া। নবী খুশি হলে আল্লাহ খুশি। সুতরাং যেভাবে আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে ইনস্ট্রাকশন দেবেন, প্রতিটা গ্রামে গ্রামে যাবেন, প্রতিটা ইউনিয়নে যাবেন, প্রতিটা পাড়ায় মহল্লায় যাবেন, মসজিদে যাবেন, মেহরাবে যাবেন, কিচেন রুম পর্যন্ত ভোটার যেখানে আছে সবার কাছে যাবেন, সবাইকে বলবেন যে সকল মাজার ভেঙেছে, মাজার ভাঙা ওই ছবি নিয়ে যাবেন, তাদেরকে বুঝাবেন, এই দেখো যারা মাজার ভেঙেছে, মাজার আঘাত করে নাই, আমাদের কলিজায় আঘাত করেছে। বাবা শাহপরানের মাজারে যেই রাতে হামলা করেছে সেই রাতে আমার মতো অনেকে ঘুম দিতে পারি নাই। আমাদের মাজারে হামলা হওয়া মানে কলিজায় আঘাত হওয়া, তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। আগামী নির্বাচনে তাদেরকে উপযুক্ত জবাব দিতে হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, বেশি শান্তিপ্রিয় আমরা, মনে রাখবেন আমাদের ভোটগুলো যেভাবে আমাদের বাক্সে আসে সেই ব্যবস্থা আমাদের করা দরকার আছে না নাই? আছে। আমি বিশ্বাস করি রাঙ্গুনিয়ায় পীর মাশায়েখ যারা আছেন, ভক্ত মুরিদ যারা আছেন, তাদেরকে বলে দেবেন সবাই যাতে আপনার মোমবাতি প্রতীক এই আসনে সেখানে যাতে সমর্থন দেয়। ছেলে ছাত্র সেনা করে, একটা পরিবারের একটা ছেলে ছাত্র সেনা করে, তার পরিবারের সদস্য চাচা জ্যাঠা ভাই বেরাদর আত্মীয় স্বজন মিলে কমপক্ষে পঞ্চাশ ষাট একশো ভোট আছে। কথা বলেন, আছে না? আছে। ছাত্র সেনার ভাইরা, আমি আপনাদেরকে বলছি, যুব সেনার ভাইরা, ফ্রন্টের ভাইরা, ওই মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর এক ভক্ত বিদেশ থেকে বাবাকে টেলিফোন করছে, মোমবাতিতে ভোট না দিলে আমি দেশে আইতাম।
মোমবাতিতে ভোট না দিলে দেশে আইতাম না। ছাত্র সেনার ছেলেরা, তোমরা বলবা মোমবাতিতে ভোট না দিলে বাদ দিতাম না, এইরকম বায়না দিতে পারবে না। প্রত্যেকেই প্রতিজ্ঞা করো, পঞ্চাশ ষাট একশোটা ভোট তুমি মোমবাতির পক্ষে দেবা, সুন্নি জোটের পক্ষে দেবা। আমি বিশ্বাস করি আল্লাহ এবং রসুলের দরবারে পুরস্কৃত হব। পীর মশাই যারা আছে সবার কাছে যাবে, আমার সমর্থন সুন্নি জোটের পক্ষে, সুন্নি প্রতিনিধির পক্ষে। আমরা নামে বেনামে সবাইকে আর সার্টিফাই করতে চাই না যে তাই তো সুন্নি, তাইরে দিল হইব, ইব সুন্নি এবারে দিল হইব, ইব সুন্নি আসিল, ইব সুন্নি এবারে দিল হইব, এইলা ও এখন ইউটার্ন লই ঘুরি এই পুরা। এখন এই তাদের সার্টিফিকেট দেয় আমার ভাইয়েরা। কেন? কারণ এরা হয়তো সুন্নি ছিল, কিন্তু সুন্নি প্রতিনিধি ছিল না। সুন্নিয়ত রক্ষা করার জন্য সুন্নিয়তের প্রতিনিধি লাগবে। কি লাগবে? সুন্নিয়তের প্রতিনিধি লাগবে। সুন্নি ঘুরে যেতে পারে, কিন্তু সুন্নিয়তের প্রতিনিধি ঘুরবে না। সুতরাং প্রত্যেকটা জায়গায় যাবেন, হিসাব করেন, পাড়ায় মহল্লা মহল্লায় কাজ করলে একজন তিনশো জনের কাজ করা যায়। কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। অনেক সময় কম সংখ্যক মানুষ অধিক সংখ্যক মানুষের উপর বিজয় লাভ করে বিইজনিল্লাহ, আল্লাহর দয়ায় রহমতে। সুতরাং একজন একশো জনের কাজ করবেন। সামনে যে উনত্রিশ দিন আছে, দিন রাত প্রতিটা ঘন্টা কাজে লাগান, প্রতিটা মিনিট কাজে লাগান, প্রতিটা সেকেন্ড কাজে লাগান, প্রতিটা মুহূর্ত কাজে লাগান। এই সুযোগ সবসময় আসে না, সবসময় আসবে না। আমি বিশ্বাস করি সুন্নিদের ভোট যদি আমাদের ইকবাল ভাই যদি পায়, তাহলে সংসদে যাওয়ার জন্য অন্য কারোর কাছে ভাড়া করা, ধার করা লাগবে। সুতরাং আমি এতটুকু বলে আমার সম্মানিত নেতৃবৃন্দের কাছে আমি দোয়া চেয়ে আমার সমর্থন আমার ইকবাল ভাইয়ের প্রতি থাকলো। আমাকে যারা মহব্বত করেন, বিড়ি হচ্ছে এটা ছড়াই দেবেন। আমাকে যারা সুন্নি জোটের পক্ষে আমার সমর্থন, আমি গুনাহগারের সমর্থন। আমার দশজন পক্ষে থাকলে আমি বলবো দশজন সুন্নি জোটের পক্ষে থাকতে হবে।
সারা বাংলাদেশে যদি আমার দশ জন থাকে, দশ জন ভক্ত, আমি সবাইকে বলবো আমার সমর্থন সুন্নি জোটের পক্ষে আছে, মোমবাতির পক্ষে আছে, আপনারা সুন্নি জোটের পক্ষে আপনাদের সমর্থন ব্যক্ত করবেন। আরেকটা কথা বলি, আমাদের দেশে একটা কুসংস্কার আছে, এটা শয়তানের ওয়াসওয়াসা গিলাইয়া দিছে। শয়তানের ওয়াসওয়াসা, শয়তান তো লাইগা থাকে, কয় হারে যারে ভোট দিলাম এটা তো পাশ করবে না, আবার ভোটটা পয়সা গেছে, বলে কি না? ভোট বসে না। এবার আরো পিয়ার আছে, পিয়ার বুঝুন তো ইমন ভাই, পিয়ার বুঝাই দিন একটু ভালো করে। এবার কিন্তু পিয়ার আছে, পিয়ার মানে আগেও ভোট কোনোদিন পচে নাই, এবার তো একবারেই পচবে না। প্রত্যেকটা ভোট এবার দাম। সংসদ সদস্য পাশ করুক আর ফেল করুক, পিয়ারের কারণে আপনার প্রত্যেকটা ভোট দামি, প্রত্যেকটা ভোট হিসাবে আসবে। সমর্থন কোনোদিন পচে না। বলেন, সমর্থন কোনোদিন, হকের সমর্থন হকের পক্ষে থাকবে, এটাও পচে না। বাতিলের সমর্থন বাতিলের পক্ষে থাকবে, এটাও পচবে না, ওটাও থাকবে। কেমনে? একটা হাদিস শরীফ শুনেন, এই ভালো করে বেরিয়ে করো। একটা ব্যাঙের কিচ্ছা আছে আর একটা কেয়াল্লিশের কিচ্ছা আছে। কেয়াল্লিশ লোভিনী, টিকটিকির বড় ভাই চিনেননি? গিরগিটি যাকে বলে আমি, হ্যাঁ, কেয়াল্লিশ। এই দুইটা প্রাণীর গল্প আছে। কেয়াল্লিশের কথা আছে তাফসীর ইবনে কাসিরে, আর গিরগিটির কথা আছে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে। একটা তাফসীরের কিতাব, একটা হাদিসের কিতাব। মনোযোগ আছে আপনাদের সবার? নবী ইব্রাহিমকে যখন নমরুদে আগুনে নিক্ষেপ করেছিল, গিরগিটি আইসা, গিরগিটি চিনছেন তো আপনারা সবাই? আইসা এটা দেখে খুব মজা নিতেছে। কি মজা, আগুন জ্বলতেছে আর একজনকে আগুনে নিক্ষেপ করা হবে বা হচ্ছে। তো সে মজা নিয়া আগুন জ্বালানোর জন্য দূর থেকে যতদূর কাছে আসা যায় কি করতেছে, ফু দিতেছে। ওই গ্রামের মধ্যে আগের যুগে ওই আপনার চুলার মধ্যে আপনার আগুন জ্বালানোর জন্য চুঙ্গা দিয়ে ফু দিত, মনে আছে না আপনাদের? এখনকার ছেলেরা জানবে না এটা। চুঙ্গা দিয়ে ফু দিলে আগুন জ্বলতো। তাই এই ফুতে আগুন জ্বলে। ব্যাঙ দেখছে ব্যাঙ আল্লাহর বন্ধু ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করছে, বড় কষ্ট পেলেন। আহারে, কে আগুন জ্বালাইলো? কোন দুষ্ট আল্লাহর বন্ধু ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করছে? মনে কষ্ট নিয়া, ব্যাঙের মুখে তো পানি থাকে, ব্যাঙ পানিতে থাকে, পানি থেকে মুখে করে একটু পানি নিয়ে আইসা যতদূর কাছাকাছি আইসা যায়, ওই ব্যাঙে পানিটা আগুনের দিকে নিক্ষেপ করার জন্য কি দিচ্ছে?
পরিচয়
জোর বলে না, ফু দিচ্ছে। তাহলে ফু কয়টা হইলো?
দুইটা
ফু দুইটা, একটা হলো আগুন জ্বলার পক্ষে, আর একটা হলো আগুন নিভানোর পক্ষে।
নিবার পক্ষে।
বলেন, কেয়াল্লিশের ফুতে কি আগুন জ্বলবো? ব্যাঙের ফুতে কি আগুন নিভবো? কেয়াল্লিশের ফুতে যেমন আগুন জ্বলবে না, ব্যাঙের ফুতে আগুন নিভবে না। কিন্তু একজনের সমর্থন নমরুদের পক্ষে, রিমাইন্ড, একজনের সমর্থন নমরুদের পক্ষে, আরেকজনের সমর্থন আল্লাহর বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিমের পক্ষে। সমর্থন পৌঁছে না, পৌঁছে নাই, এখনো সেই সমর্থন আছে। হাদিস শরীফ শুনেন, নবীজি বলেছেন, যেখানে কেয়াল্লিশ দেখবে এটারে মারো, আর যদি ব্যাঙ দেখো বিনা প্রয়োজনে ব্যাঙের উপর আঘাত করবে না ক্ষমতা। হাজার হাজার বছর আগে নবী ইব্রাহিমের সমর্থন দিয়েছিলেন, সেই সমর্থন এখনো তাজা আছে। হাজার হাজার বছর আগে নমরুদের পক্ষে কেয়াল্লিশ গিরগিটি সমর্থন দিয়েছিল, সেই সমর্থন এখন আছে। একটা পক্ষে একটা বিপক্ষে। নবীর পক্ষে সমর্থন দিয়েছে, ব্যাঙ সম্মানিত হয়েছে, নবীর বিরুদ্ধে সমর্থন দিয়েছে, গিরগিটি অপমানিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ, মোমবাতির আলো, সংসদে চলো, সংসদে চলো, মোমবাতির আলো।
আমাদের সমর্থন, আমাদের সমর্থন, হাত তুলে বলেন, আমাদের সমর্থন নবীর পক্ষে, নবী ওয়ালার পক্ষে। আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।